নমস্কার বন্ধুরা, আজকে কি হবে রেসিপি দেখো। আজকে হবে সর্ষে আর পোস্ত দিয়ে এই যে চাকতলি ভাজা চাল কুমড়োর, আর হবে কচুর লতি, আর এই যে করলা ভাজা। দেখতে থাকো কি কি হবে। আর এদিকে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, দেখো হাঁড়িতে হয়ে গেছে। হলুদ লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, এখন আমি সম্বার দেবো পেঁয়াজ কুচি দিয়ে। আজকে আমি পেঁয়াজ দিয়ে করব, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল। কালো জিরে শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। এই গরমে অন্য ডাল আর খেতে ইচ্ছা করছে না, আজকে ভাবলাম একটু মুসুরির ডালটাই করি, পাতলা করে বেশ ভালো লাগবে। তোমাদের সাথে কচুর লতি, করলা ভাজা, পটল ভাজাগুলো তো অনেকবার শেয়ার করেছি, তো শুধু আমি ডালটাই দেখাচ্ছি তোমাদের, অন্যগুলো দেখাবো না, ভিডিও বানাবো না, আমি রান্না করার পরে ওগুলো দেখাবো। কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করলে পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে। কালো জিরে আরেকটু দিয়ে দিলাম বন্ধুরা। ডালটা আমি এখন ফোড়ন দেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, গরমে কিন্তু এরকম ডাল খেতে ভালোই লাগে, সব কিছুর সঙ্গে পাঁপড় ভাজা থাকবে। বন্ধুরা, একঘেয়ে মাছ মাংস খেতে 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 যদি অরুচি ধরে তাহলে এই ধরনের কালো জিরে দিয়ে ডাল করে দেখবে, দারুণ লাগে খেতে, মুখে রুচিও আসবে। আর এই দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি বেশি ভারী করিনি, পাতলাই রেখেছি। মুসুরির ডাল কিন্তু পাতলা খেতেই ভালো লাগে, তো আরেকটু টেনে যাবে। তোমাদের সাথে মুসুরির ডালটা আমি ভালো করে শেয়ার করিনি, এর আগে একদিন করেছিলাম, তো আজকে দেখো। আর এগুলো তো তোমাদের সাথে রেগুলারই শেয়ার করি, তো আজকে আর তোমাদের এটা আমি রান্না ভিডিও দেখাবো না, একদম রান্না করেই দেখাবো, কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। আর এখন তো আমের দিন, সাথে আম থাকলে ডাল ভাতের সাথে ভালোই লাগে। এই দেখো আমগুলা কেটে নেব ডাল ভাতের সাথে, যেমন কাঁঠাল ডাল ভাতের সাথে অনেকে খায়, আমাদের বাড়িতে আম খায়, তো আমটা কেটে নেব। এই যে দেখো আমের কালারটাও কত সুন্দর। এই দেখো বন্ধুরা, আমি ডালটা ঢেলে নিলাম গামলায়। এই যে দেখো বন্ধুরা, এই রকমের হবে, পাতলা, বেশি পাতলাও না আবার ভারীও না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।
বন্ধুরা, আমি সর্ষা ভরে চাকতলি ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো করলা ভাজা এদিকে হচ্ছে। সবগুলো চাকতলি আমি সর্ষে বাটা ভরে নিয়েছি, সর্ষে আর পোস্ত। এইভাবে সবগুলো ভেজে নেব অল্প তেলে। আজকে আমি চাল কুমড়ার এটা চপ না, এটা এইরকম ভাজা হবে, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এরকম করে লাল লাল করে ভেজে তুলব। দেখো বন্ধুরা, আমি যে চাকতলিটা করব, এই যে এখানে আছে হলুদ সর্ষে আর পোস্ত বেটে আমি চাকতলির যে পুরটা ভরব, এই যে পুর, এই যে সর্ষে আর চাকতলিতে এই পুরটা ভরে নেব। সর্ষে বাটাটা আর পোস্তটা একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা দেখো, চাকতলিটা এরকম ফাটানো থাকবে। আর এই যে এরকম আমি সর্ষার পোস্ত পুরটা ভরে এই দেখো আবার একটু ভেজে নিলাম। এটা কিন্তু ডবল ভাজা, একবার আমি করে নিয়েছি কম তেলে, আবার বেশি তেলে ভাজছি। একদম ডুবো তেলে না, এরকম তেলে ভাজতে হবে। সবগুলো আমি এইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, এই যে ডাল ভাতের মধ্যে চাকতলি ভাজা দিয়ে এই যে খেতে বসছে আমাদের। আরও দেবো। এই যে মুসুরের ডাল, চাকতলি ভাজা, সর্ষা পোস্ত ভরে, এই যে দেখো ভিতরে তোমাদের দাদা খেতে বসছে, খেতে দিয়েছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এরকম হবে পুর ভরা পোস্ত সর্ষা। দেখো কে কে পছন্দ করো আমাকে জানাবে কমেন্টে। এর আগে তোমাদের বেসন দিয়ে করাও দেখিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কাটা কোটা দিয়ে কচুরলতি। আমি তোমাদের কচুরলতি দেখিয়েছিলাম অনেকবার, তো আজকে একটু অন্যরকম। এই দেখো আমি সর্ষে বাটা দিয়ে করছি, সাথে এক চামচ পোস্ত দিয়ে দিয়েছি যাতে একটু বেশি টেস্ট হয় সেই জন্য। এই দেখো কচুরলতিটা আগে ভেজে নেবে, একটু পেঁয়াজ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি আমি। এই যে দেখো ভেজেছিলাম। তোমাদের কচুরলতিটা শেয়ার করবো না, এর আগে অনেকবার করেছি, তো না দেখালে ভালোই লাগছিল না, তাই তোমাদের আবারও দেখিয়ে দিলাম। ভালো লাগলে তোমরা এইভাবে করে খাবে। আর কাঁচা লঙ্কা একটু ঝাল বেশি দেবে, তেল ঝালটা খুব বেশি লাগবে এখানে এই কচুর লতিতে। আমি অন্য সবজির থেকে, অন্য রেসিপির থেকে দেখো কচুর লতি করলে আমি না একটু তেলটা বেশি দিই, তাতে মুখও কুটকুট করবে না, খেতেও ভালো লাগবে। আর এখানে গন্ধ লেবুর রস দিয়েছি আমি সাথে হাফ চামচ, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিয়েছি ছিল তাই।